আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে খুবই গুরুত্বপূর্ণ তিনটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সংক্ষেপে তোমাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব যে অনার্স প্রথম বর্ষের পরীক্ষা কবে অনুষ্ঠিত হতে পারে। এবং আজকের ক্লাসের সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টি সেটি হচ্ছে এবারের পরীক্ষায় বোর্ড প্রশ্ন থেকে কমন হবে কি হবে না। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ধারাবাহিকভাবে অনার্স প্রথম বর্ষের পরীক্ষার বিভিন্ন প্রস্তুতিমূলক ভিডিও আপলোড করে যাচ্ছি। ইতিপূর্বের সবগুলো ভিডিওর কমেন্ট বক্সে তোমরা সবচেয়ে বেশি যে বিষয়টি জানতে চেয়েছো যে এবারের পরীক্ষায় বোর্ড প্রশ্ন থেকে কমন হবে কি হবে না। সবশেষে আলোচনা করব যে কোন বই থেকে প্রশ্ন বেশি কমন হয়। আমি মনে করি এবারের অনার্স প্রথম বর্ষের প্রত্যেকটি স্টুডেন্টের জন্যই আজকের এই ক্লাসটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সো মনোযোগ সহকারে ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবে। সেই সাথে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা zanobd ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে দিবে। শুধু সাবস্ক্রাইব না, ওই যে পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি আছে সেটাও অন করে দিবে। সেই সাথে তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, আমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর তোমাদের বন্ধুদের কাছে আমাদের এই একটু ভিডিওগুলো পৌঁছে দেওয়ার ব্যবস্থা করো। অবশ্যই তোমাদের কলেজের গ্রুপগুলোতে আমাদের ভিডিও শেয়ার করে দিবে, মেসেঞ্জার গ্রুপগুলোতে একটু শেয়ার করে দিবে। তো চলো আমরা বিস্তারিত আলোচনা করি। পুরো মনোযোগটা, আমি খুব বেশি আলোচনা লম্বা করব না, যতটুকু প্রয়োজন ততটুকুই তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। শুধু একেবারে পুরো মনোযোগটা দিবা, যাতে করে আমি যে বিষয়গুলো তোমাদের বোঝাতে চাইতেছি সেটা যেন তোমাদেরকে একবার পরিপূর্ণভাবে বোঝাতে পারি। মনোযোগ দিবা। প্রথম বর্ষের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এইটা সম্বন্ধে সংক্ষেপে, খুবই সংক্ষেপে একটু আপডেট তোমাদেরকে দিয়ে দিই আজকে ক্লাসে, ঠিক আছে? কারণ পরীক্ষা কবে হবে কি হবে না এইটা নিয়ে যথেষ্ট কিন্তু একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। তোমরা জানো গত 8 জুলাই, ঠিক আছে, 8 জুলাই দ্বিতীয় বর্ষের পরীক্ষার রুটিন দিছে। তোমরা সেই ভিডিওটা দেখেছো, সেই ভিডিওতে আলোচনা করেছিলাম। দ্বিতীয় বর্ষের কি দিছে, সরি, ফর্ম ফিল আপের রুটিন মানে নোটিশ দিছে। ফর্ম পূরণ, একটু ভালো করে বুঝবা। দ্বিতীয় বর্ষের ফর্ম পূরণের নোটিশ দিয়েছে। এখন কথা হচ্ছে এই দ্বিতীয় বর্ষের ফর্ম পূরণের বিজ্ঞপ্তির সাথে অনার্স প্রথম বর্ষের পরীক্ষার সম্পর্ক কোথায়? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সবাই ধারণা করেছিলাম যে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি আরো 1 থেকে 1.5 মাস, কয় মাস? 1 থেকে 1.5 মাস পরে প্রকাশিত হবে। সেটা 1 থেকে 1.5 মাস এগিয়ে আনা হয়েছে। এটার মানে হচ্ছে যে দ্বিতীয় বর্ষের পরীক্ষাটাও আগায় নিয়ে আসা হবে। গত বছর দ্বিতীয় বর্ষের পরীক্ষা হয়েছিল নভেম্বর মাসে, তো সেই জায়গা থেকে অনেক আগে ফর্ম ফিল আপ দিয়েছে, মানে কি তোমার এই দ্বিতীয় বর্ষের পরীক্ষাটা সেপ্টেম্বর মাসেও হইতে পারে, সেপ্টেম্বর মাসের শেষ দিকে শুরু হতে পারে। ভালো করে আমার কথাগুলো বুঝবা, ঠিক আছে? সেপ্টেম্বর মাসের শেষ দিকে দ্বিতীয় বর্ষের পরীক্ষাটা অনুষ্ঠিত হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু বারবার বলেছে যে চলমান যে সেশন জট রয়েছে সেটা কাটিয়ে উঠবে এবং এখন থেকে 11 মাসের মধ্যে পরীক্ষা নিবে। এই বিষয়গুলো আমি একাধিক ভিডিওতে তোমাদের সামনে আলোকপাত করেছি। সো সেই জায়গা থেকে আমরা অনুমান করছি যে অনার্স প্রথম বর্ষের পরীক্ষাটা এগিয়ে আনা হবে। আমরা আগে বলছিলাম যে হয়তো সেপ্টেম্বরের শুরুতে হবে, যেহেতু সেকেন্ড ইয়ারের পরীক্ষাটা দ্রুত নিয়ে আসার চেষ্টা করছে, সো প্রথম বর্ষের পরীক্ষাটা দেখা যাবে যে আগস্ট মাসের মাঝামাঝি থেকে শুরু হতে পারে। আমার কথা কি তোমরা বুঝতে পারছো? আগস্ট মাসের কত তারিখে হবে? আগস্ট মাসের কত তারিখে হবে এটা আমি শিওর করে বলছি না, তবে আগস্ট মাসের মাঝামাঝিতে তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা আছে। তবে আমার এই মতামতের সাথে এক একজন এক এক রকম মতানৈক্য তৈরি করতে পারো, বাট এইটাই রিয়েলিটি। ইভেন আমাদের কাছে এরকম একটা খবর এসেছে যে অনার্স প্রথম বর্ষের পরীক্ষার রুটিন একেবারে রেডি, যে কোনো সময় প্রকাশ করে দিতে পারে। তো যেহেতু যতক্ষণ না পর্যন্ত নোটিশ দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা শিওর করে কিছু বলতে পারি না, সো এই বিষয়টা নিয়ে আমরা না কথা বলি। এখন আসি যে দ্বিতীয় প্রশ্ন, সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মনোযোগ দিয়ে বুঝবা, এবারের পরীক্ষায় বোর্ড প্রশ্ন থেকে প্রশ্ন কমন হবে কি হবে না। দেখো, একটা স্টুডেন্টের জন্য কিংবা যে কোনো কাজে সাকসেস হওয়ার জন্য সবার আগে কোনটি প্রয়োজন জানো? ক্লারিটি। কি প্রয়োজন? ক্লারিটি। মানে তুমি কি করতে চাচ্ছ, তুমি কিসের জন্য কাজটা করছো, সেই বিষয়ে যদি তোমার কাছে সুস্পষ্ট ধারণা না থাকে তাহলে কোনোভাবেই তুমি কোনো কাজে সফলতা অর্জন করতে পারবে না, ভালো কিছু করতে পারবে না। সো এই পরীক্ষার আগ মুহূর্তে এসে তুমি যদি না জানো যে প্রশ্নটা আসলে কোথায় থেকে কমন হবে, কেউ বলছে বই পড়ো, কেউ বলছে suggestion পড়ো, কেউ বলছে গাইড পড়ো, কেউ বলছে টেস্ট পেপার পড়ো, আসলে পড়বাটা কি, কোনটা থেকে প্রশ্ন কমন হবে? কারণ অনার্স প্রথম বর্ষের কোশ্চেন প্যাটার্ন হচ্ছে সৃজনশীল টাইপের না, বই থেকে কিংবা suggestion থেকে হুবহু প্রশ্ন হয়, হুবহু অ্যান্সার লেখা যায়। এখন কথা হচ্ছে এই যে বই, suggestion, গাইড নিয়ে কনফিউশন তৈরি হয়েছে, এর মাঝখানে আরো সবচেয়ে বড় কনফিউশন যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নাকি নোটিশ দিয়েছে বোর্ড প্রশ্ন রিপিট হবে না, এইটা অনেক গ্রুপে প্রচার করেছে, ঠিক আছে? তো বোর্ড প্রশ্ন কি আসলে রিপিট হবে না? এই ধরনের কোনো নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দিয়েছে না। তুমি কোথাও কেউই দেখাতে পারবে না যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলেছে একেবারে শিওর ভাবে যে বোর্ড প্রশ্ন থেকে এখন রিপিট হবে না, এই ধরনের কোনো বক্তব্যই দেয়নি। তাহলে এই কথাটা কেন উঠছে যে বোর্ড প্রশ্ন থেকে প্রশ্ন রিপিট হবে না? এই কথাটা উঠছে এখান থেকে যে রিসেন্ট যে দুইটা পরীক্ষা হয়েছে, অনার্স তৃতীয় এবং চতুর্থ বর্ষের পরীক্ষা, ঠিক আছে, এই দুইটা পরীক্ষা দেখে আমরা স্টুডেন্টরা এখনো মনে করছি যে হয়তোবা বোর্ড প্রশ্ন থেকে রিপিট হবে না। কেন? এই তৃতীয় এবং চতুর্থ বর্ষের পরীক্ষায় বোর্ড প্রশ্ন থেকে একটু প্রশ্ন কম কমন হয়েছিল। কতটা কম কমন হয়েছিল? তুমি কি জাস্ট অন্যের কথা শুনছো নাকি নিজে কখনো প্রশ্নগুলো অ্যানালাইসিস করছো? দেখো, zanobd টিম একেবারে প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে অ্যানালাইসিস করছে, ঠিক আছে? তোমরা যদি কেউ থার্ড ইয়ার ফোর্থ ইয়ার স্টুডেন্ট থাকো তারা অবশ্যই আমার সাথে একমত হবা। থার্ড ইয়ারের মোট সাবজেক্ট সংখ্যা হচ্ছে 8টি। কয়টি?
8টি প্রত্যেকটা ডিপার্টমেন্টের মোটামুটি কিছু সায়েন্সের ডিপার্টমেন্টের কম বেশি হইতে পারে, তবে অন অ্যাভারেজ 8টি করে সাবজেক্টের পরীক্ষায় অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের বসতে হয়েছে এবং মানে ফোর্থ ইয়ারের পরীক্ষার্থীদের বসতে হয়েছে 9টি পরীক্ষায়। এই 8টি পরীক্ষার মধ্যে দেখা গেছে 7টি অথবা 6টি, মানে 6 থেকে 7টি পরীক্ষায় বোর্ড প্রশ্ন থেকে 70% প্লাস কমন এসেছে। আমার কথা কি তোমরা বুঝতে পেরেছো? 6 থেকে 7টি পরীক্ষায় বোর্ড প্রশ্ন থেকে 70% প্লাস কমন এসেছে এবং এই ফোর্থ ইয়ারের পরীক্ষায় 6 থেকে 7টি পরীক্ষায় এরকম 60% প্লাস কমন প্রশ্ন এসেছে, ঠিক আছে? আর এই যে বাকি যে একটা অথবা দুইটা সাবজেক্ট, এখানে যে বাকি একটা বা দুইটা সাবজেক্ট, এগুলাতে একটু প্রশ্ন হার্ড হয়েছে, সেখানে আমরা দেখেছি 40%-এর মতো বোর্ড প্রশ্ন থেকে কমন হয়েছে, যার কারণে আমরা ধরে নিয়েছি যে বোর্ড প্রশ্ন থেকে প্রশ্ন কম রিপিট হচ্ছে, এখন থেকে বই প্রশ্ন হবে। আমার কথা একটু ভালো করে বুঝবা। এটা কত সালের পরীক্ষার কথা বলছি? 2023 সালের পরীক্ষা। এই 2023 সালের পরীক্ষা কিন্তু 23 সালের না, এই পরীক্ষাটা কিন্তু 2021 সালের ছিল, করোনাকালীন, সরি 2022 সালে ছিল, ঠিক আছে? করোনাকালীন সময়ের পরীক্ষাগুলো এটা। এখন একটু মনোযোগ দেবে, এখানে হচ্ছে বোঝার মতো বিষয়, বাট এইটাকে আমরা স্কিপ করে যাচ্ছি। সেটা হচ্ছে 2019 সাল, 17 সাল বা 16 সাল, এই সালগুলাতে কিন্তু ঠিক 70%, 60% এরকমই বোর্ড প্রশ্ন থেকে কমন হতো, ঠিক আছে? এরকমই কমন হতো। কিন্তু হঠাৎ করে 2020 সালের পরীক্ষা কিংবা 2021 সালের পরীক্ষা, এই পরীক্ষাগুলোতে একটু বেশি বোর্ড প্রশ্ন থেকে কমন হওয়া শুরু করলো। ধরে নাও কিছু কিছু সাবজেক্ট একদম 100%, ঠিক আছে? মানে যা প্রশ্ন এসেছে সবই বোর্ড প্রশ্ন থেকে, কোনো নতুন টপিক থেকে প্রশ্ন হয়নি। তো দুইটা বছর যখন টানা এরকম 100% 100% প্রশ্ন বোর্ড থেকে হওয়া শুরু করলো, প্রশ্নের মানও যখন একদম সহজ হওয়া শুরু করলো, তখন আমরা স্টুডেন্টরা মনে করেছি যে কোশ্চেন প্যাটার্ন মনে হয় অ্যাকচুয়ালি এরকম, কিন্তু অ্যাকচুয়ালি এরকম কিন্তু না। আগেও মানে 70 থেকে 60% কমন হতো। এই দুইটা বছর করোনাকালীন সময়ের মধ্যে যেহেতু স্টুডেন্টরা ভালোভাবে পড়াশোনা করতে পারেনি, পরীক্ষার প্রস্তুতি নিতে পারেনি, এই জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ হয়তো ইচ্ছে করেই প্রশ্নগুলো সহজ করেছে। তো ও এ কথার মানে যে এটা নয় যে সারা বছরই তোমার সারা সারা জীবনই এভাবে তোমার 100% বোর্ড প্রশ্ন থেকে কমন হবে। কোশ্চেন প্যাটার্নটা ঠিক আগের মতোই হচ্ছে 70 to 60%। তো একটা সাবজেক্টে একটা স্টুডেন্ট যদি বোর্ড প্রশ্ন থেকে 70 to 60% প্রশ্ন যদি কমন পায়, এটাকে কোনোভাবে কি কম বলা যাবে বলো তো তুমি? কোনোভাবেই কম বলা যাবে না। সঠিক তথ্য জানো, সঠিকভাবে পড়াশোনা করো, এটাই তোমাদেরকে বলবো, ঠিক আছে? তাহলে ওভারঅল আমি বলতে পারি যে তৃতীয় এবং চতুর্থ বর্ষে যেটি ঘটেছে, আরেকটা কথা আমি বিশেষভাবে উল্লেখ করতে চাই, এই যে চতুর্থ বর্ষের কথাটা বারবার আসে না যে প্রশ্ন কঠিন হয়েছে, কঠিন হয়েছে, কঠিন হয়েছে, ভাই এবছর এটা নতুন না। ফোর্থ ইয়ারের এক্সামের কোশ্চিন বরাবরই কঠিন হয়, আজকে নতুন না, এটা সব সময়।
ফোর্থ ইয়ারের কোশ্চেন একটু তুলনামূলক কঠিন হয় এবং প্রথম বর্ষের প্রশ্ন তুলনামূলক অনেক বেশি সহজ হয়। এই জন্য প্রত্যেকটা ভিডিওতে বলি যে অনার্স ফার্স্ট ইয়ারে ফার্স্ট ক্লাস পাওয়া হচ্ছে ডাল ভাত। <laughs> বুঝতে পেরেছো? একদম একটা সহজ ব্যাপার। তবে তোমাকে অবশ্যই প্রপার গাইডলাইন মেনটেন করতে হবে, প্রপার স্ট্র্যাটেজি ফলো করে পড়াশোনা করে প্রস্তুতি নেবে এবং সেভাবে খাতায় তোমাকে উপস্থাপন করতে হবে। একদিকে যেমন ফার্স্ট ইয়ারের রেজাল্ট করা অনেক বেশি সহজ, আরেকদিকে অনার্স প্রথম বর্ষে ফেল করাও অনেক বেশি সহজ। ঠিক আছে, ফার্স্ট ইয়ারে কিন্তু অনেক বেশি স্টুডেন্ট ফেল করে। কেন ফেল করে? নিয়ম কানুন জানে না, কিভাবে পরীক্ষায় অ্যান্সার করতে হয়, কিভাবে লিখতে হয় এরা জানে না। কারণ এসএসসি এইচএসসি তো তুমি যেভাবে একটা স্টুডেন্ট পরীক্ষা দিয়ে এসেছে, অনার্সে কিন্তু একদম রাতার দিন পার্থক্য প্রশ্নের উত্তর লেখার ক্ষেত্রে এবং উপস্থাপন করার ক্ষেত্রেও। সো এই বিষয়গুলো না জানার কারণে ফেলও বেশি করে। সো তোমাকে সতর্ক থাকতে হবে। আমরা এগিয়ে যাই, আরো একটু বিষয় আলোচনা করবো। তো তাহলে এবারের প্রশ্ন, বোর্ড প্রশ্নকে রিপিট হবে কি হবে না, তোমরা কি বুঝতে পেরেছো? একবার ক্লিয়ার করে দিতে পেরেছি বিষয়টা? অবশ্যই প্রশ্ন কমন হবে, 60 to 70% common হবে। তোমরা নিঃসন্দেহে বোর্ড প্রশ্ন পড়তে পারো। এখন কোন প্রশ্ন বোর্ড প্রশ্নগুলো পড়তে হবে এটা নিয়ে আমি একটা স্পষ্ট ভিডিও দিয়েছি, আই বাটনে ক্লিক করে সেই ভিডিওটা দেখে নিতে পারো যে এবছরের জন্য কোন কোন বোর্ড তোমার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এখন তোমার কাছে সময় আছে সর্বোচ্চ 1.5 মাস। তুমি যদি সবচেয়ে বেশি সময় পাও তাহলে এক মাস তুমি 1.5 মাস সময় পাবা, অর্থাৎ ধরে নাও 50 দিন সময় পাবা তুমি সর্বোচ্চ। যদি সবচেয়ে বেশিও সময় পাও তুমি 50 দিন সময় পাবা, এর বেশি সময় তুমি কোনোভাবে পাবে না। এখন 50 দিনের মধ্যে তোমাকে সিলেবাস কমপ্লিট করতে হবে, 1st year ফার্স্ট ক্লাসের জন্য প্রস্তুতি নিতে হবে। এই জন্য তোমাকে বেছে বেছে বোর্ড কোশ্চেনগুলো পড়তে হবে, যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এর জন্য তোমরা একটা ভালো শর্ট suggestion ফলো করবা। দেখো, ব্যতিক্রমের suggestion, দিগদর্শন suggestion, নবদূত suggestion আমি বলছি না খারাপ, এই suggestion গুলো অবশ্যই ভালো। তুমি যদি এটা কমপ্লিট করতে পারো সব প্রশ্ন কমন পাবা। কিন্তু কথা হচ্ছে এই 50 দিনে এই suggestion টা মানে পুরো কেন অর্ধেকটাও কমপ্লিট করা সম্ভব নয়। এই জন্য তোমাকে একটা শর্ট suggestion খুঁজে নিতে হবে। কি খুঁজে নিতে হবে? Short suggestion. তো এই জন্য তোমার স্কুলের স্যারদের suggestion টাও ফলো করতে পারো, এর পাশাপাশি আমাদের zanobd যে suggestion গুলো রয়েছে এটাও তোমরা ফলো করতে পারো। তোমরা জানো প্রতি বছরে আমরা স্টুডেন্টদের জন্য শর্ট suggestion তৈরি করি এবং আমাদের কোর্সেরও আছে, মানে কোর্সেরও ব্যবস্থা আছে। আমরা এক্সাম ব্যাচে ভর্তি নিচ্ছি, এক্সাম ব্যাচে কিন্তু এই suggestion গুলো তোমরা পেয়ে যাবে। আর এক্সাম ব্যাচের ফি আমরা নির্ধারণ করেছি, এক্সাম ব্যাচ 1 আগস্ট থেকে আমরা শুরু করবো। এক্সাম ব্যাচের ফি হচ্ছে মাত্র 750 টাকা, ঠিক আছে, মাত্র 750 টাকা। এর মধ্যে কি কি সার্ভিস পাবা দেখো, আমি একটা suggestion ওপেন করে তোমাদের দেখাই। এই suggestion গুলো তো পাবাই, এর পাশাপাশি আচ্ছা বিদ্যুৎ চলে গেছে, কিছু করার নাই। আচ্ছা, এক্সাম ব্যাচে কি কি সার্ভিস পাবা সেটা নিয়ে তো আমরা একটা আলাদা ভিডিও দিয়েছি এবং বেশ কিছু ভিডিওতেই আমরা আলোচনা করেছি এবং হোয়াটসঅ্যাপে নক দিয়েও তোমরা বিস্তারিত জেনে নিতে পারো যে এক্সাম ব্যাচে কি কি সার্ভিস পাবা। আমি এইটুকুই বলবো যে আমাদের এই সাজানো গুছানো, দেখো অধ্যায় ভিত্তিক suggestion দিয়েছি কিন্তু আমরা, একেবারে প্রথম অধ্যায়ের কোন কোন প্রশ্ন পড়তে হবে। যেমন এই প্রশ্নটা দেখো, এটা কোন ডিপার্টমেন্টের? রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের suggestion, ঠিক আছে? এই প্রশ্নটাই দেখো, একেবারে 100% নিশ্চিত থাকতে পারো এবছর এই প্রশ্নটা এসেছে, একদম আসবে মাস্ট। এরকম ভাবে একেবারে 100% কমন উপযোগী প্রশ্নগুলো দিয়ে আমরা এই suggestion টা সাজিয়েছি, একেবারে অধ্যায় ভিত্তিক। ক বিভাগ থেকে কোনটা কোনটা পড়তে হবে, কোন অধ্যায়ের খ বিভাগ থেকে কোনটা কোনটা পড়তে হবে, হ্যাঁ, একেবারে ধারাবাহিকভাবে খুব সুন্দরভাবে আমরা সাজিয়েছি এই suggestion গুলো। তো এই suggestion গুলো তোমরা পিডিএফ ফাইলও সংগ্রহ করে নিতে পারো, আমরা আর কুরিয়ার সার্ভিস হয়তো দিব না, তোমরা পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করে নিতে পারো। এটা ব্যবস্থাপনা, তারপরে বাংলা, ঠিক আছে, সব ডিপার্টমেন্টের, তারপর মার্কেটিং, তারপর ফাইন্যান্স, সব ডিপার্টমেন্টের এক কথা। এই যে দেখতে পাচ্ছ, এভাবে 100% কমন উপযোগী শর্ট suggestion গুলো তৈরি করা আছে। তোমরা যারা সংগ্রহ করে নিতে চাও অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবো, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে যোগাযোগের আরো বিস্তারিত দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে নিতে পারো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এইটুকু আশা করবো তোমরা সবাই এই এক্সাম ব্যাচটাতে জয়েন হয়ে যাবে। 750 টাকা কিন্তু খুব বেশি না, একবার পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত ফুললি সাপোর্ট পাবা। প্রত্যেকটা পরীক্ষার আগে আগে আমরা কিন্তু এক্সক্লুসিভ suggestion দিব, আর এই suggestion গুলো যদি তোমরা কমপ্লিট করো মোটামুটি কম সময়ে অনেক ভালো একটা রেজাল্ট করতে পারবা। সেই সাথে তোমাদের ভিডিওর মাধ্যমে চ্যালেঞ্জ দিতে চাই, আমাদের suggestion পড়ে 100% তুমি পাস রেজাল্ট নিয়ে আসতে পারবে। Not first class, first ক্লাসের সিওরিটি দিচ্ছি না ভাই, পাস যে তোমার আসবে এইটা আমি নিশ্চিত করে বলতে পারি। তো যেহেতু তোমরা অনেকেই হয়তো এখনই সেভাবে পড়াশোনাও স্টার্ট করতে পারোনি, সেহেতু তোমাকে আগে সবার আগে পাসটা কনফার্ম করতে হবে। আমাদের suggestion টা সংগ্রহ করে নাও, ঠিক আছে? কোন বই থেকে বেশি প্রশ্ন কমন হয় এখন এটা বলি, দেখো এটা অলরেডি কিন্তু আমি আলোচনা করে দিয়েছি যে বাজারে অনেক ধরনের বই আছে। আমি এক কথায় যদি বলি সব বই থেকে কমন হবে। ব্যতিক্রম পড়ো, দিগদর্শন পড়ো, নবদূত পড়ো, যেটাই পড়ো, রেনেসা পড়ো, সব বই থেকে কমন হবে, বাট তোমাকে শেষ করতে হবে। কিন্তু যতটুকু ওই যে বললাম, এখন তোমার হাতে আছে 50 দিন, 50 দিনে একটা suggestion কেন, suggestion এর 3 ভাগের 1 ভাগও কমপ্লিট করা সম্ভব না, কারণ প্রচুর প্রশ্ন দেওয়া আছে। আমাদের এই suggestion গুলো কিন্তু ফার্স্ট ইয়ার অ্যান্সার শিট সহ আমরা কিন্তু তৈরি করেছি এবার, তোমরা জানো অ্যান্সার শিট সহ এবার আমরা তৈরি করেছি, যাতে একটা স্টুডেন্টকে অ্যান্সার খোঁজার জন্য অন্য কোনো বইয়ে যেন না যেতে হয়। অ্যান্সার সহ তৈরি করেছি, খুব সহজেই তোমরা এই প্রশ্নগুলো পড়ে কিন্তু কমপ্লিট করতে পারবে, ঠিক আছে? তবে কিছু কিছু ডিপার্টমেন্টের আবার অ্যান্সার তৈরি করে দেইনি আমরা, তো অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেনে নিবা যে কোন কোন ডিপার্টমেন্টের অ্যান্সার সহ আছে, কোন কোন ডিপার্টমেন্টের অ্যান্সার সহ নাই। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে এসেছি। তো এর বাইরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা সেটা কমেন্ট করে জানাবে, আমরা পরের ভিডিও সেই টপিকের উপরেই দেবো। আর অবশ্যই ভিডিও পরিশেষে আবার তোমাদের একটু সাপোর্ট চাইবো, আমাদের ভিডিওগুলো একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, যাতে করে আমরাও তাদের কাছে পৌঁছে যেতে পারি। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।